প্রায় সাতাশ বছর অতিক্রান্ত, এখনো বঞ্চিত মণিপুরী সম্প্রদায়। রাজ্যের চব্বিশটি স্কুলে মণিপুরী ভাষার শিক্ষক নিয়োগের দাবিতে শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করতে এসে এই অভিযোগ করলেন মণিপুরী ছাত্র যুব সমন্বয় কমিটির সভাপতি ধীরেন্দ্র সিংহ।
রাজ্যের বিভিন্ন ভাষাভাষী অংশের মানুষের বসবাস, এর মধ্যে মণিপুরী সম্প্রদায় রয়েছে। মণিপুরী সম্প্রদায় তাদের ভাষার বিকাশের জন্য বহুকাল আগে থেকেই দাবি এবং লড়াই করে আসছে। এরই ফলশ্রুতিতে উনিশশো আটানব্বই সালে চব্বিশটি করে মণিপুরী ভাষা শিক্ষক নিয়োগের ঘোষণা করে তদানীন্তন সরকার। ঘোষণা হয়েছে বটে, কিন্তু আজ পর্যন্ত সেই ঘোষণার বাস্তবায়ন ঘটেনি। এমনই অভিযোগ ত্রিপুরা মণিপুরী ছাত্র যুবক সমন্বয় কমিটির সভাপতি ধীরেন্দ্র সিংহের।
যে উনিশশো আটানব্বই সালে ত্রিপুরা সরকার আমাদের বেশ কয়েকটি স্কুলে, প্রায় সাত চব্বিশটা স্কুলে মণিপুরী প্রাথমিক শিক্ষার জন্য সেখানে ঘোষিত করেছিল এবং সেই উনিশশো আটানব্বই সালের তেরোই এপ্রিল সেই ধলেশ্বরের কামিনী কুমার স্কুলে সেখানে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছিল। কিন্তু সেই উদ্বোধনই ছাড় আজ পর্যন্ত, আজকে প্রায় আড়াই দশক অতিক্রান্ত হয়ে গেছে, এখন পর্যন্ত যে ন্যূনতম পরিকাঠামো মণিপুরী শিক্ষার জন্য আজ পর্যন্ত করা হয়নি। একজনও মণিপুরী বিষয় শিক্ষক বা মণিপুরী ভাষা শিক্ষক নিয়োগ করা হয়নি। সরকারের পক্ষ থেকে বাজেটে কোনো আর্থিক সংস্থান করা হয়নি, না কোনো গাইডলাইন্স করা হয়নি। অথচ আমরা দেখলাম যে সরকারিভাবে সরকারি অফিস রেকর্ডে এবং সরকারি প্রচার মাধ্যমে সেখানে বলা হচ্ছে যে মণিপুরী ভাষা নাকি উনিশশো আটানব্বই সাল থেকে ক্লাস ওয়ান থেকে আজ পর্যন্ত ক্লাস এইট অবধি চলছে এবং খুব শীঘ্রই সেটা মানে মাধ্যমিক স্তরে উন্নীত।
বুধবার উনিশশো আটানব্বই সালের ঘোষণা অনুযায়ী চব্বিশটি স্কুলে মণিপুরী ভাষা শিক্ষক নিয়োগের দাবিতে মাধ্যমিক শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে ত্রিপুরা মণিপুরী ছাত্র যুব সমন্বয় কমিটি। এদিন সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে ঘোষণা অনুযায়ী সিদ্ধান্তের বাস্তবায়ন না হওয়ায় উৎসাহ প্রকাশ করেন ধীরেন্দ্র সিংহ এবং সংশ্লিষ্ট ঘটনাকে প্রতারণার শামিল বলে অভিমত ব্যক্ত করেন।
যে আমাদের সংবিধানের তিনশো পঞ্চাশ ক ধারা অনুযায়ী আমাদেরকে অধিকার দেওয়া হচ্ছে মাতৃভাষার মাধ্যমে অন্তত প্রাথমিক স্তরে শিক্ষা চালু করার জন্য, কিন্তু আজ আমরা মণিপুরী ভাষা টোটালি আমরা প্রতারণার শিকার। অথচ আজকের দিনটা অত্যন্ত মহত্বপূর্ণ দিন। আজকে কুড়ি আগস্ট ভারতবর্ষে মণিপুরী ভাষাকে অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত হওয়ার দিন। আজকে আজকে চৌত্রিশ বছর পূর্ণ হতে চলছে, সমগ্র ভারতবর্ষে আজকে উৎসব উদযাপন করা হচ্ছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে আমরা ত্রিপুরাতে আমরা ভাষাগতভাবে অত্যন্ত আমরা বঞ্চনার শিকার। তাই আজকে আমরা অতি সত্বর আমাদের মণিপুরী বিষয় শিক্ষক নিয়োগ করা সহ এবং পরিকাঠামো পূর্ণ পরিকাঠামো সহ আমাদের বাসু ভাষা চালু করতে হবে। আপনারা জানেন যে যখন এই এখানে ত্রিপুরা সরকারের যখন ককবরক এবং অন্যান্য সংখ্যালঘু ভাষা ডাইরেক্টরেট তৈরি করা হয়েছিল, তখন আমরা আশায় বুক ভরেছিলাম যে আমাদের সংখ্যালঘু ভাষার সহ আমাদের মণিপুরী ভাষাকে একটা ভালো একটা ত্বরান্বিত বাস্তবায়ন করা হবে। কিন্তু আমরা দেখলাম বিগত দিন আজ পর্যন্ত আমরা দেখলাম সেখান থেকে কোনো একটা মানে মণিপুরী ভাষার উন্নয়নের জন্য, ভাষা শিক্ষার উন্নয়নের জন্য কিছু করা।
তিনি বলেন, ডেপুটেশন প্রদানকালে ত্রিপুরা মণিপুরী ছাত্র যুব সমন্বয় কমিটির দাবিসমূহ মনোযোগ সহকারে শোনেন মাধ্যমিক শিক্ষা অধিকর্তা এবং সংশ্লিষ্ট সংগঠনের দাবিসমূহের সাথে সহমত পোষণ করেন। তবে সংশ্লিষ্ট দাবিসমূহ বাস্তবায়নের এখতিয়ার বা ক্ষমতা মাধ্যমিক শিক্ষা অধিকর্তার কাছে নেই বলেও অক্ষমতা প্রকাশ করেন। Bureau report, news Vanguard.